হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে শিখাবো যে কিভাবে একটা ফেসবুক পার্সোনাল আইডিকে একটা পেজ বানাবেন, সেই জিনিসটা আমি শিখাবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেন হচ্ছে আমার ভিডিওটাকেও বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আচ্ছা, আজকে হচ্ছে আমি ভিডিওটা শুরু করি। ফার্স্টে হচ্ছে আমাদের হচ্ছে আইডিটা লগ ইন করতে হবে। ধরেন হচ্ছে আমি ফেসবুকে যাব, ফেসবুক যে অরিজিনাল যে অ্যাপসটা সেটার প্রয়োজন হবে। আমি ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পর আমি যে আইডিটা হচ্ছে পেজ করতে যাচ্ছি সে আইডিতে আমি যাব। মানে ধরেন আমার একটা নর্মাল একটা পার্সোনাল আইডি পড়ে আছে, সেই আইডিতে আমি পেজ করতে যাচ্ছি, সে আইডিতে যাব। দেন যাওয়ার পর আমি কি করব, এখানে যে প্রোফাইল যে অপশনটা আছে সেই প্রোফাইলে ক্লিক করব। বাট আমি দুইটা রুলস বলে দিচ্ছি। সেই দুইটা রুলস হচ্ছে যে অবশ্যই অবশ্যই আইডির যে হচ্ছে লক আছে সেই লকটা হচ্ছে আপনার আনলক থাকতে হবে, আইডিতে কোনো লক থাকা যাবে না। এরপর হচ্ছে আপনাদের হচ্ছে আইডির বয়স থাকতে হবে কমপক্ষে হলেও আপনার আইডির যে একটা বয়স থাকে 18 বছর বা যেটা থাকলে আপনি ডেট অফ বার্থ দেন সেই ডেট অফ বার্থ অনুযায়ী যদি বয়স 18 বছরের উপরে থাকে তাহলে আপনি প্রফেশনাল মোডটা অন করতে পারবেন, এছাড়া অন করতে পারবেন না, মানে আপনার আইডিকে পেজ করতে পারবেন। দেখেন আমার কিন্তু যে আইডিটা আছে এখন বর্তমান কিন্তু একটা নর্মাল একটা আইডি হয়েছে। এখন আমি এইটা নর্মাল আইডিটা কিভাবে হচ্ছে পেজ করব সেই বিষয়টা আমি বলে দিতেছি। এখানে যে দেখেন তিনটা যে ডট দেওয়া আছে, একটু ভালো করে দেখেন, এখানে যে তিনটা ডট দেওয়া আছে সেখানে একটা ক্লিক করব। দেন ক্লিক করার পর আমার খুঁজে বের করতে হবে কোথায় লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড। এখানে দেখেন নিচের দিকে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড কিন্তু লেখা আছে। আমরা কি করব, এইখানে একটা ক্লিক করব। দেন এখানে ক্লিক করার পর নিচে দেখেন টার্ন অন যে লেখা আছে টার্ন অনে ক্লিক করব। দেন যা যা ইনফরমেশন আমাদের কাছে চাবে সেগুলো আমরা হচ্ছে ক্লিক করতে থাকবো। এখানে নেক্সটে ক্লিক করব, তারপর হচ্ছে দেন যেটা আসবে এরপর নেক্সটে ক্লিক করব, তারপর যেটা আসবে সেখানে হচ্ছে উপরে দেখেন এটা হচ্ছে পাবলিক সিলেক্ট করব, পাবলিক সিলেক্ট করে তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এটা কনফার্ম দিব, কনফার্ম দেওয়ার পর তারপর হচ্ছে এইখানেও সেম আপনার হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করব। দেন আমার হচ্ছে এখানে একটা স্কিপ করে দিব আমি। স্কিপ করার পর গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড সেটাই ক্লিক করব। সেটা ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু আইডিটা পেজ হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু এরকম একটা মানে আইডির মতোই আসতেছে। এখন আমি কী করবো, একটা হচ্ছে উপর দিকে টান দিব, দেখেন আমার কিন্তু আইডিটা পেজ হয়ে গেছে।
সো নেক্সট কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আর বেশি থেকে বেশি পরিমাণে কমেন্ট করবেন।